তোমরা যদি আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য না করে আমার গ্রুপের দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবা আমার গ্রুপে আছে Bangladesh top one.
Wow, very dangerous!
সেটা বড় কথা নয়, তোমরা যদি বাংলাদেশ টপ ওয়ানের স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে একুশ হাজার তিনশো পাঁচ স্কোর নিয়েও কিন্তু এখনো গ্র্যান্ড মাস্টার শো করতেছে না।
ওরে বাবা!
আর এদিক দিয়ে যদি আমরা রিজনে টপ ওয়ান থাকা অবস্থায় প্লেয়ারের স্কোর চেক করি তাহলে দেখতে পারি তার স্কোর হচ্ছে বিশ হাজার পাঁচশো বত্রিশ, যেখানে কিনা রিজন টপ ওয়ানের যে প্লেয়ারটা আছে ওর থেকে বাংলাদেশ টপ ওয়ানের স্কোর প্রায় আটশো বেশি, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে টপ ওয়ানে শো করতেছে না। এটা দেখার পর আমি
করে উঠলাম।
তার মানে তো তোমরা বুঝতেই পারছো যে বর্তমানে টপ ওয়ানে আছে সে কিন্তু রিয়েল টপ ওয়ান না, আমাদের রিয়েল টপ ওয়ান হলো Bangladesh top one. আর আজকে আমি real top one Bangladesh top one কে নিয়ে টপ ওয়ান লবিতে খেলবো একটা বিআর র্যাঙ্ক। তার মানে আজকে এক
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটিতে হবে, কারণ আইডিতে আছে কিন্তু শুভ সিক্স নাইন। তাছাড়াও কিন্তু আমাদের এই ম্যাচে আরো রিজনের প্লেয়ার পড়ে যায়। আর এই ম্যাচ কি আমরা বুইয়া করতে পারছিলাম কিনা এটা জানতে হলে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর যখনই আমাদের ম্যাচটা স্টার্ট হয় আর আমরা ওয়েটিং লবিতে আসি, দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে রিজন একুশ নাম্বার প্লেয়ার। তার কিছুক্ষণ পর দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে Italy top one. Italy top one ম্যাচে পড়ার পর আমার টিমমেট কি বলে তোমরা শুনো।
এ মামা ইয়া পড়ছে, দেখ দেখ, top one player.
Italy Italy.
আর গেরেনা কিন্তু আমাদেরকে নিয়ে আসে সোলোরা ম্যাপে, আর আমরা ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পর এই জায়গায় কিন্তু আমি পেয়ে যাইতেছে এক্সেমিট। আর আমাদের এই জায়গায় কিন্তু কোনো প্লেয়ার নামে নাই, তাই কিন্তু আমরা এই জায়গায় লুট করে কিন্তু চলে আসি সামনের দিকে। সামনে আসার পরও কিন্তু আমরা এই জায়গায় কোনো প্লেয়ার পাইতেছিলাম না, তাই আমরা ভাবি যে এই জায়গায় যেহেতু প্লেয়ার নাই, যে জায়গায় প্লেয়ার আছে আমাদেরকে ওই জায়গায় যাইতে হবে। তাই কিন্তু আমরা এই জায়গায় থেকে সামনে আসি। সামনে আসার পর যখনই আমি সামনে যাই তখন দেখি যে এই জায়গায় আমার টিমমেট একটা নক, আর তার কিছুক্ষণ পরে কিন্তু আমার টিমমেট আরেকটা নক হয়ে যায়। আমার টিমমেট দুইটা নক হয়েছে তো কি হয়েছে, আমি কিন্তু বুকের ভিতর বুক ভরা সাহস নিয়ে কিন্তু আমি প্লেয়ারের উপর রাশ করে দিই। আরেকটা প্লেয়ার কিন্তু এই জায়গায় আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়, আর আমি প্যাক করে কিন্তু এই জায়গায় একটা মেডকিট মেরে নেই। আর এদিক দিয়ে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান রে মাইরা দিছে, আর এদিক দিয়ে কিন্তু আমি একাই বাইচে আছি, আর আমার সামনে কিন্তু ফুল স্কোয়াড। আর অবশেষে কিন্তু আমারও করে দেয় জয় বাংলা। আমরা তিনজন জয় বাংলা হওয়ার পর আমাদের জোন পুষার কিন্তু আমাদেরকে আবার রিভাইভ করে দেয়, আর আমরা লুট করে কিন্তু সামনের দিকে যাইতেছিলাম। আর আমার জোন পুষার কিন্তু বলতেছিল টোকেন দিতে, তাই কিন্তু আমি টোকেন দিয়ে দেই। আর আমাদের সামনে কিন্তু আরেকটা জোন পুষার আসতেছিল, আমি কিন্তু ওয়াল মেরা গাড়িটা আটকাই দেই। গাড়িটা আটকাই দেওয়ার পর কিন্তু এই জায়গায় কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ওই প্লেয়ারটা মাইরা দেয়, মানে আমাদের শুভ কিন্তু ওই প্লেয়ারটা মাইরা দেয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর আমরা কিন্তু ওই জোন পুষারটাকে মারার পর আমরা কিন্তু সামনে চলে আসি। আর এদিক দিয়ে কিন্তু শুভ একটা প্লেয়ারে নক করে দিছে, সেটা বড় কথা নয়, এখনো কিন্তু ছত্রিশটা প্লেয়ার এলাই। আর এ জায়গায় কিন্তু শুভ বলতেছিল তার নিচে নাকি আরেকটা প্লেয়ার আছে, তাই কিন্তু এই জায়গায় আমি খুঁজতেছিলাম যে প্লেয়ারটা কোথায় আছে। আর যখনই আমরা প্লেয়ারটারে খুঁজে পাই, আর আমি যখনই পি নাইনটিতে ড্যামেজ দিই, আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে নেয়। আর এই জায়গায় কিন্তু আমি প্লেয়ারটারে ক্লিয়ার করে দিই। প্লেয়ারটাকে ক্লিয়ার করার পর আমরা কিন্তু উপরে চলে আসি। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার কিন্তু আমার টিমমেটে নক করে দিচ্ছে। আর আমি যখনই রিভাইভ দিতে যাই তখন শুভ বলতেছিল যে শুভ রিভাইভ ধরবে, তাই কিন্তু আমি রিভাইভটা সাইরা দিই, কারণ শুভ যদি টিমমেটকে একবার রিভাইভ দেয় তাহলে কিন্তু এক প্লাস পাবে, তাই কিন্তু এই জায়গায় আমি রিভাইভটা সাইরা দিই আর কিন্তু শুভ কিন্তু রিভাইভ দিয়ে দেয়। যেহেতু আমাদের কাছে জোন নাই, আমাদেরকে জোনে যাইতে হবে, তাই কিন্তু আমরা জোনে চলে আসি। আর এদিক দিয়ে আসার পর কিন্তু এই জায়গায় একটা প্লেয়ার ছিল, আর শুভ কিন্তু একটা প্লেয়ারে নক করে দিছে। আর এখনো কিন্তু বত্রিশটা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কিল কিন্তু জিরো। আর আমি যখনই সামনের দিকে যাইতেছিলাম তখন দেখি যে জায়গায় আমার টিমমেট একটা নক করে দিছে। আর আমি যখনই টিমমেটের রিভাইভ দিতে যাই, আর এদিক দিয়ে কিন্তু প্লেয়ারটা আমার ড্যামেজ দিয়ে দেয়। যখন আমি এই জায়গায় দাঁড়ায় মেডকিট মারতেছিলাম, আর এদিক দিয়ে কিন্তু পিছন দিক দিয়ে আমগর দুইজনরে করে দেয় জয় বাংলা। আমাদের দুইজনকে জয় বাংলা করার পর এদিক দিয়ে কিন্তু আমাদের জোন পুষারা কিন্তু শুভ বাইচা ছিল, তার কিছুক্ষণ পরে কিন্তু শুভরও করে দেয় জয় বাংলা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমরা তিনজন মারা খাওয়ার পর আমাদের জোন পুষার কিন্তু আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। আর আমার সামনে একটা প্লেয়ার, যখন আমি ফুল ড্যামেজ দেই, আর এদিক দিয়ে কিন্তু আমারও করে দেয় জয় বাংলা। আমি তো বট, আমারে তো জয় বাংলা করবে। আর এদিক দিয়ে কিন্তু এখন শুভ বাইচে আছে, আর আমার টিমমেট কিন্তু এই জায়গায় দুইজন বাইচে আছে। আর শুভর সামনে কিন্তু এই জায়গায় ফুল স্কোর ছিল, তাই কিন্তু এই জায়গায় শুভ রাশ করে দিতেছিল। আর এদিক দিয়ে কিন্তু আমি আমার জোন পুষারে বলতেছিলাম যেন আমাকে তাড়াতাড়ি রিভাইভ দেয়। আর এখনো কিন্তু উনিশটা প্লেয়ার অ্যালাইভ, আর শুভর কিল কিন্তু এখন ছয়টা। আর এই জায়গায় কিন্তু শুভর কিন্তু এই জায়গায় হিল ছিল না, তাই কিন্তু শুভ কিন্তু এই জায়গায় একটা মিট কিট মেরে নেয়। আর আমি আমার জোন পুষারকে বারবার বলতেছিলাম আমাকে যেন তাড়াতাড়ি রিভাইভ দেয়, কিন্তু আমার জোন পুষার বলতেছিল ওর কাছে নাকি মেড কিট নাই, তাই কিন্তু আমি রিভাইভের আশা ছাইরা দেই। আর আমার টিমমেটের আরেকটার কাছে কিন্তু প্লেয়ার ছিল, আর শুভর সামনে কিন্তু এই জায়গায় ফুল স্কোয়াড। আর শুভ কিন্তু এই প্লেয়ার গুলারে কিন্তু ড্যামেজ দিতেছিল। আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ারের শুভ কিন্তু হেডশট দিয়ে নক করে দেয়। নক করার পর কিন্তু এই জায়গায় আরেকটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ার কিন্তু ওর টিমমেট এই জায়গায় রিভাইভ করে দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট আরেকটার হয়ে গেছে জয় বাংলা। আমাদের দুইজনের জয় বাংলা হওয়ার পর আমাদের জোন পুষার কিন্তু আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। আর আমরা রিভাইভ করতে করতে কিন্তু এই জায়গায় আবার শুভর হয়ে যায় জয় বাংলা। শুভর জয় বাংলা হওয়ার পর আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটার আমরা যখনই ড্যামেজ দিতে যাই, আর পিছন দিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমারে করে দেয় জয় বাংলা। আমার জয় বাংলা হওয়ার পর তার কিছুক্ষণ পরে আমার টিমমেটেরও হয়ে যায় জয় বাংলা। আর এখন শুধু আমাদের জোন পুষার বাইচে আছে। আমাদের জোন পুষারকে বলতেছিলাম আমাদেরকে যেন আবার রিভাইভ দেয়, তাই কিন্তু জোন পুষার কিন্তু রিভাইভ দেওয়ার জন্য যাইতেছিল। আর এদিক দিয়ে কিন্তু জোন পুষারের কাছে একটা মেডকিট ছিল, এই মেডকিটটা কিন্তু মাইরা নেয়। মেডকিট করার পর আমাদের জোন পুষারের কাছে নাকি কোনো মেডকিট ছিল না। আর যখনই কিন্তু মেডকিট নিতে যায় তখন কিন্তু এই জায়গায় আমাদের জোন পুষারের নেট চলে যায়। আর এদিক দিয়ে কিন্তু জোন পুষারের হয়ে যায় জয় বাংলা। আর আমাদের কিন্তু বুইয়াটা মিস হয়ে যায়। আর আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।